Hello students, আমি তোমাদের দাদা, তোমাদের স্যার, তোমাদের mentor Pappu Sarkar. Welcome to your channel Fizy Easy, it's your family. তোমরা যারা যারা 2024-এ কলেজে অ্যাডমিশন নিচ্ছ সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে, তাদের অনেক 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 সমস্যা দেখা যাচ্ছে। কেমন সমস্যা? যেমন অনেকের ক্ষেত্রেই বেশিরভাগ দেখা যাচ্ছে যারা অ্যালটমেন্ট পেয়েছো, অনেক স্টুডেন্ট ক্ষেত্রে ফার্স্ট প্রেফারেন্স পেয়ে গেছো এবং ফার্স্ট প্রেফারেন্স পাওয়ার পর কি হয়েছে, পছন্দের কলেজ আসেনি, তাদের অনেক সমস্যা দেখা যাচ্ছে। আবার অনেক স্টুডেন্টের ক্ষেত্রে পছন্দের কলেজ তো চলে আসছে কিন্তু পছন্দের সাবজেক্ট আসেনি, তাদের ক্ষেত্রে অনেক অনেক বড় একটা সমস্যা দেখা যাচ্ছে। তাছাড়া পুরো ওয়েস্ট বেঙ্গলে 1 লাখের মতো স্টুডেন্টের ফার্স্ট মেরিট লিস্টের পর অ্যালটমেন্টই হয়নি, তাদের ক্ষেত্রে একটা ভয় সৃষ্টি হয়েছে। তো অনেক সমস্যার মাধ্যমে তোমরা আসো এই অ্যাডমিশন সংক্রান্ত বিষয় নিয়ে, যেটার জন্য তোমাদের জীবনে একটা ভয়ের সৃষ্টি হয়েছে, একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে। এটা হওয়াটাই কিন্তু স্বাভাবিক, কারণ তোমাদের এখন কলেজের এমন একটা পর্যায়ে আসছো লাইফের, যেটাই লাইফে তুমি এখন কি করতেছো, স্কুলের গন্ডি পেরিয়ে কলেজের গন্ডিতে আসতেছো, আর সেইখানেই তোমাদের প্রথম ধাক্কা, পছন্দের কলেজ পাচ্ছ না, পছন্দের সাবজেক্ট পাচ্ছ না, তারপর কেউ হয়তো অনার্স পেয়েছো, কারো পাস পড়া উচিত ছিল, বা কেউ পাস পড়তে চাইছো অনার্স পড়া উচিত ছিল। তো এই ধরনের অনেক সমস্যা দেখা যাচ্ছে। আর সেটা সব থেকে বড় আর একটা প্রবলেম, সেটা হচ্ছে তোমরা যে ভুলটা করছো সেটা তো এটাকে কেমন করে ঠিক করতে পারো, এটা হচ্ছে ইম্পর্টেন্ট কথা। আর এই ভুল করার জন্য তোমাদের ফ্যামিলির লোক প্রেশার দিচ্ছে যে তোমার নিজের জন্যই এগুলা তুমি ভুল করছো, নিজের পছন্দের কলেজ পাচ্ছ না, বাড়ি থেকে অনেক দূরে কলেজ পাচ্ছ, ঠিক আছে, অনেক ধরনের সমস্যা তোমরা মুখোমুখি হচ্ছ। তো তোমাদের যাতে সমস্যাগুলো একটু কমাইতে পারে তার জন্য এই ভিডিওটায় তোমাদের অনেক কোশ্চেনের আমি অ্যান্সার দেবো। কমেন্ট সেকশনে যত কমেন্ট করছো তোমরা, তার মধ্যে থেকে কিছু আমি ইম্পর্টেন্ট কোশ্চেন নিছি, যে কোশ্চেনগুলো জানার পর তোমাদের পরবর্তী স্টেপগুলো কি হবে তোমরা হচ্ছে বুঝতে পারবা। তার জন্য অ্যান্সারগুলো ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবা যে তোমাদের এর পরের স্টেপগুলো কি কি হতে পারে, যার যে প্রবলেম আছে সেই প্রবলেমের রিলেটেড সলিউশনটা কি দিতে পারি, আমি এটাই এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো, যাতে তোমরা সলিউশন দেখার পর একটু শান্তি পাও, একটু বুঝতে পারো যে এর পরেও তোমাদের স্টেপগুলো কি হচ্ছে। ওকে, রিফান্ড পলিসি থেকে শুরু করে সমস্ত ধরনের। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখো এবং তোমাদের কোশ্চেনের সমস্ত অ্যান্সার এই ভিডিওটা পাওয়া যাবে আশা করি। তারপরেও যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবা, তাহলে ওই কমেন্টগুলো দেখার পর আরও একটা আমি ভিডিও বানাবো। আমি চাই একটাই জিনিস, সেটা হচ্ছে তোমাদের যাতে ভয়টা একটু কমুক, কারণটা লাইফের এমন একটা পর্যায়ে আসো, তোমাদের স্কুলের গন্ডি থেকে কলেজের গন্ডিতে উঠতেছো, এবার তোমাদের এটা লাইফের অনেক বড় একটা পজিশন, অনেক বড় একটা চ্যাপ্টার শুরু হতে যাচ্ছে, যেখানে তোমাদের ঠিক হবে পরবর্তীতে ফিউচারে তুমি কেমন করে প্রোগ্রেস করতে পারো লাইফে, ঠিক আছে। এই একাডেমিক ক্যারিয়ারটা তোমাদের জীবনের জন্য অনেক বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, কোন কলেজ পাচ্ছ সেটাও একটা অনেক কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওকে, সো আমি চাবো তোমাদের যত কোশ্চেন আসে সব কোশ্চেনে অ্যান্সার দেওয়ার জন্য। তার জন্য দেখতেছো প্রতিটা ভিডিওর কমেন্ট সেকশনে যত কমেন্ট আসতেছে তার আমি অনেক রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি, যাতে তোমরা কি হয়তো শান্তিতে একটু পড়াশোনা করতে পারো, শান্তিতে মাথাটা ঠান্ডা রাখতে পারো। ওকে, সো এইখানে প্রথমে ডিসকাস করি যে কি কি কোশ্চেনগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব। কোশ্চেনগুলোর মধ্যে আমি বলতেছি এক এক করে কিছু কোশ্চেন বলতেছি, এগুলো সব কমেন্ট সেকশন থেকে নেওয়া। ওকে, এবং এই অ্যান্সারগুলো আমি কি করবো একদম রুলস রেগুলেশন মেনে দেবো এবং সঙ্গে সঙ্গে আমার যে এক্সপিরিয়েন্স আছে সেই এক্সপিরিয়েন্স থেকে কিছু আমি তোমাদের উপদেশ দেবো। ওকে, সো আমাদের এখানে কোশ্চেন থাকতেছে ফার্স্ট মেরিট লিস্টে সবার অ্যাডমিশন নেওয়া উচিত কিনা, ঠিক আছে। একবার কোশ্চেনগুলো বলে দিচ্ছি, তারপরে এগুলোর অ্যান্সারগুলো আমি বলবো। তারপরে হচ্ছে যারা এখনো চান্স পাওনি তাদের কি করা উচিত, তারপরে যাদের পছন্দের কলেজ পেয়েছো, ঠিক আছে, পাওয়া হয়নি কিন্তু ফার্স্ট মেরিট লিস্টে নাম চলে আসছে, তাদের কি করা উচিত? বা যাদের হচ্ছে পছন্দের কলেজ পাইছো কিন্তু পছন্দের সাবজেক্ট পাও নাই কিন্তু ফার্স্ট প্রেফারেন্স লিস্টে চলে আসছে, তাদের কি করা উচিত? আর যাদের একদম পছন্দের কলেজ বা সাবজেক্ট কোনোটাই পায়নি তাদের কি করা উচিত, ঠিক আছে? তারপরে আমরা ডিসকাস করবো মপ আপ রাউন্ডে কাদের যাওয়া উচিত, কাদের যাওয়া উচিত না, আর মপ আপ রাউন্ড রিক্সি যে বলি, এই রিক্সি কেন বলি, তারপরে মপ আপ রাউন্ডে কতগুলো সিটে তোমরা অ্যাপ্লাই করতে পারো, অর্থাৎ কতগুলো প্রেফারেন্স দিতে পারো, আর তোমার মপ আপ রাউন্ডে কি সবাই তোমরা তোমাদের পছন্দের কলেজ পাবা কি পাবা না, পছন্দের সাবজেক্ট পাবা কি পাবা না, এটা আমরা ডিসকাস করবো। তারপরে ফিস রিফান্ড পলিসি, কে কোথায় অ্যাডমিশন ক্যান্সেল করলে কেমন করে ফিস রিফান্ড পাবা সেটা, তারপরে ফেজ ওয়ানে কতগুলো হচ্ছে মেরিট লিস্ট পাবলিশ হবে, আপগ্রেড কতবার করা যাবে, তারপরে ফিজিক্যাল ভেরিফিকেশনের পর অ্যাডমিশন ক্যান্সেল করা যাবে কি যাবে না, এই জিনিসটা আমরা এখানে ডিসকাস করবো। তারপরে কলেজে কোনো কলেজে অ্যাডমিশন নিছো, সেখানে তুমি অনার্সে অ্যাডমিশন নিছো কিন্তু পাসে যেতে চাও, সেটা পসিবল কি পসিবল না, বা উল্টাটা পাস থেকে অনার্সে আসা পসিবল কি পসিবল না, তারপরে সেম কলেজে সাবজেক্ট চেঞ্জ করতে পারবা কি পারবা না, এই ধরনের কোশ্চেনে আমরা অ্যান্সার দেবো। তারপরে যাদের ফেজ ওয়ানে অ্যাপ্লিকেশন কমপ্লিট হয় নাই, যেমন 90% কমপ্লিট হয়েছিল, 70%, বা কারো প্রেফারেন্স লিস্ট সাজাইতে ভুল হয়েছিল বা প্রেফারেন্স লিস্ট একসেপ্ট হয়নি, তাদের ক্ষেত্রে কি করা যাবে, এই সমস্ত কিছুর অ্যান্সার আমরা এই ভিডিওতে দেবো। ওকে, চলো তাহলে এক এক করে ডিসকাস স্টার্ট করি। প্রথম কোশ্চেন আমরা নিচ্ছি, সেটা হচ্ছে ফার্স্ট মেরিট লিস্টে সবার অ্যাডমিশন নেওয়া উচিত কি না। প্রথমে বলে রাখি, যাদের ফার্স্ট মেরিট লিস্টে নাম অ্যালটমেন্ট হয়েছে, যে কলেজে যে সাবজেক্টে আছে, আমি বলবো সবাই অ্যাডমিশন নেওয়া উচিত। কেন উচিত আমি এইটাই ডিটেলসে একটু বোঝানোর চেষ্টা করতেছি। অনেকেই তোমরা বলতেছো যে আমার পছন্দের কলেজ আসে নাই বা পছন্দের সাবজেক্ট আসে নাই, তার জন্য আমি ফার্স্ট মেরিট লিস্টে অ্যাডমিশন নেব না। যে অ্যাডমিশনের ডেট কিন্তু 18 তারিখ অবধি আসে, 18 জুলাই অবধি তোমরা অ্যাডমিশন নিতে পারছো। অ্যাডমিশন নেওয়া মানে কি, তোমরা যেখানে অ্যালটমেন্ট পাচ্ছ ওখানে টেক অপশন পাবা, টেক অ্যাডমিশন, টেক অ্যাডমিশনে গেলে তোমাদের কি করতে লাগবে, ফিস পেমেন্ট করে দিতে লাগবে। ফিস পেমেন্ট সাকসেসফুল হলেই তোমাদের অ্যাডমিশন কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? কিন্তু এই অ্যাডমিশন অনেকেই আমি কমেন্ট সেকশনে দেখছি যে অ্যাডমিশন নিতে চাচ্ছ না, কেন? কারণটা তুমি পছন্দের সাবজেক্ট পাও নাই বা পছন্দের কলেজ পাও নাই। এই ক্ষেত্রে কি কি তোমাদের অ্যাডমিশন না নিলে প্রবলেম হতে পারে সেটা আমি বলি, আর কিসের জন্য অ্যাডমিশন নেওয়া উচিত সেটাও এই অ্যান্সারের মধ্যেই পেয়ে যাবা। তো দেখো, যাদের অ্যালটমেন্ট আসছে, অ্যালটমেন্ট আসার পর অনেকে ভাবতে পারো যে আমার সাপোজ অ্যালটমেন্ট তোমাদের 3 নাম্বার প্রেফারেন্সে আসছে, অ্যালটমেন্ট এমন হচ্ছে যে 3 নাম্বার প্রেফারেন্সে আসছে, তোমাদের 1 নাম্বার বা 2 নাম্বার হচ্ছে, 1 নাম্বার বা 2 নাম্বারে ইচ্ছা আছে, এই দুটো ইচ্ছা আছে, কিন্তু তোমার আসছে হচ্ছে এটাই। এই 3 নাম্বার প্রেফারেন্সে যদি এসে থাকে আর তার উপরের যদি প্রেফারেন্সগুলো ইচ্ছা থাকে, তাহলে তোমাদের তো অ্যাডমিশন নিতেই লাগবে। কারণটা তোমরা যদি এই মেরিট লিস্টে ওয়ানে অ্যাডমিশন না নাও, তাহলে কিন্তু আপগ্রেড করে উপরে যেতে পারছো না। ওকে, আপগ্রেড করে উপরে যেতে পারবে না, তার জন্য তাদের সবার তো অ্যাডমিশন নিতেই লাগবে যাদের উপরের দিকে পছন্দের কলেজ আছে। ওকে, একটা জিনিস ক্লিয়ার হলো। এবার আর একটা জিনিস এমনও হতে পারে কিছু স্টুডেন্টের, তাহলে যাদের হচ্ছে যে যদি নিচের দিকের কোনো প্রেফারেন্সে পেয়ে থাকো, সেটা পছন্দের কলেজ হোক বা পছন্দের কলেজ না হোক, পছন্দের সাবজেক্ট হোক না হোক, ওকে, উপরের দিকে যদি পছন্দের থাকে তাহলে এটা অ্যাডমিশন নাও। অ্যাডমিশন নেওয়ার পর কি হচ্ছে, আপগ্রেড অপশনকে ইয়েস করো। আপগ্রেড অপশনকে ইয়েস করার পর হচ্ছে তাহলে হচ্ছে পরের রাউন্ডগুলোয় তোমার কি হচ্ছে 1 নাম্বার বা 2 নাম্বারের পছন্দের কলেজ পছন্দের সাবজেক্ট পেতে পারো। কিন্তু এমন দেখা যাচ্ছে অনেক স্টুডেন্টের ক্ষেত্রে তোমাদের Merit লিস্টের ওয়ানেই হচ্ছে তোমাদের অ্যালটমেন্ট ওয়ানেই, যে মেরিট লিস্ট ওয়ানে অ্যালটমেন্ট হচ্ছে সেটা হচ্ছে ফার্স্ট প্রেফারেন্সই হয়ে গেছে। এবার ফার্স্ট প্রেফারেন্সে তোমাদের কলেজ যে কলেজটা আছে সেটা পছন্দের কলেজও না, পছন্দের সাবজেক্টও না, ঠিক আছে? এই ক্ষেত্রে অনেকে স্টুডেন্টে ভাবতেছে যে আমি অ্যাডমিশন নেবো না, আমি অ্যাডমিশন না নিয়ে ডাইরেক্ট মপ আপ রাউন্ডে চলে যাব। এবার যেটা প্রবলেম হবে মপ আপ রাউন্ডে, যে তুমি তোমার কলেজ পছন্দের কলেজ বা পছন্দের সাবজেক্টটা পাবা এটার কিন্তু গ্যারান্টি নেই। তাহলে আমি বলবো তোমাদের এইখানে অ্যাডমিশন নিয়ে রাখতে, পছন্দ হোক না হোক অ্যাডমিশনটা নিয়ে রাখো, পরবর্তীতে অ্যাডমিশন যদি ক্যান্সেল করো, সুযোগ বুঝে অ্যাডমিশন ক্যান্সেল করে মপ আপ রাউন্ডে এমনিও তো যেতে পারছো, কারণটা অ্যাডমিশন ক্যান্সেল করার তো অপশন পরবর্তীতে যখন তখন থাকতেছে, তো অ্যাডমিশন ক্যান্সেল করে মপ আপ রাউন্ডে চলে যাবা। আর অ্যাডমিশন ক্যান্সেল করার সময় এখান থেকে তো তোমার যে ফিসটা পেমেন্ট করে অ্যাডমিশন নিচ্ছ সেই ফিসটা রিফান্ডও পাচ্ছ, তাহলে প্রবলেম তো নাই। তার জন্য আমি বলবো যাদের অ্যালটমেন্ট হয়েছে সবার কিন্তু অ্যাডমিশন নেওয়া উচিত। এবার বাকিটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। সো এটা হচ্ছে আমার সাজেশন থাকবে যে অ্যাডমিশন নিয়ে নাও, পরবর্তীতে অ্যাডমিশন ক্যান্সেল করে দরকার পড়লে অ্যাডমিশন ক্যান্সেল করে মপ আপ রাউন্ডে চলে যাবা, ঠিক আছে? তাহলে অ্যাডমিশন ফিসটাও রিফান্ড পেয়ে যাবা, ঠিক আছে? আর তোমাদের তাহলে একটা কলেজ তো থেকেই যাচ্ছে। ওকে, এবার আসি, তো এই জন্য আমি বলি সাধারণত হচ্ছে যাদের তোমরা অ্যাডমিশন অ্যালটমেন্ট আছে অ্যাডমিশন নেওয়া উচিত। এবার না নিলে আমার করার কিছু নেই, তোমরা এখন নিজের মতো করে ঠিক করতে পারো। আর তবে কারো কারো যদি এমন হয় যে আমি হচ্ছে আমার পছন্দের কলেজগুলো নিচে আছে, 4 নম্বরে আছে, 5 নম্বরে আছে, কিন্তু তুমি চান্স পাইছো হচ্ছে 3 নম্বরে বা 1 নম্বরে, এই দিকের কোনো একটাই যদি চান্স পাচ্ছ এই দিকের পছন্দের কলেজ, তাহলে এই দিকের পছন্দের কলেজগুলোয় কিন্তু তোমরা আসতে পারছো না, নিচের দিকের কোনো পছন্দের কলেজেই আসতে পারবে না অ্যাডমিশন নেওয়ার পর, ঠিক আছে? কিন্তু তোমাদের আসার তখন একটাই বুদ্ধি থাকবে, অ্যাডমিশন ক্যান্সেল করে মপ আপ রাউন্ডে যাও, মপ আপ রাউন্ড থেকে এইখানে আসো। কিন্তু মপ আপ রাউন্ড রিক্সি, ওটা একটু পরে আমি ডিসকাস করতেছি। ওকে, তাহলে অ্যাডমিশন না নিলে কি হবে, অ্যাডমিশন যদি এই ফেজ ওয়ানে মেরিট লিস্টে ও মেরিট লিস্ট ওয়ানে অ্যাডমিশন না নাও অ্যালটমেন্ট হওয়ার পরেও, তাহলে কিন্তু তোমাদের কি হচ্ছে পরবর্তীতে এই যে ফেজ ওয়ান চলবে, ফেজ ওয়ানে আর অ্যাডমিশন নেওয়ার তোমাদের চান্স থাকতেইছে না। ওকে, তোমরা ভাববা না যে এইটা থেকে এটা অ্যাডমিশন নিলে না, এরপরে যে কোনো আপগ্রেড এমনি আপগ্রেড হয়ে উপরে উঠবে, এমনি কোনো ধরনের আপগ্রেড হবে না, প্রথমে অ্যাডমিশন নিতে লাগবে তারপরেই আপগ্রেড হতে পারে। ওকে, তো উপরে আপগ্রেড হতে গেলে তোমাদের অ্যাডমিশন তো নিতেই লাগবে। এবার আসি আমরা নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেনে কি বলা আছে, যারা এখনো চান্স পাওনি তাদের কি করতে হবে। দেখো 1 লাখের মতো স্টুডেন্ট এখনো চান্স পায়নি, কিন্তু তোমাদের কিন্তু নেক্সট রাউন্ডে, ঠিক আছে, এইটার সেকেন্ড মেরিট লিস্ট যখন পাবলিশ হবে তখন প্রায় সকলের হয়ে যাবে, এটা নিয়ে আমি গ্যারান্টি দিলাম। কারণটা স্বাভাবিক জিনিস, তোমাদের সিট ক্যাপাসিটি আছে হচ্ছে 9.5 লাখের মতো সিট আছে, ঠিক আছে, এত লাখ সিট আছে, আর তোমাদের হচ্ছে অ্যাপ্লিকেশন হয়েছে শুধু 4 লাখের মতো। সো তোমাদের অনেক সিট ফাঁকা আছে, এটা নিয়ে কোনো ভয় পাওয়ার চান্স নেই, ঠিক আছে। শুধুমাত্র তোমাদের প্রেফারেন্স জিনিসটা ইম্পর্টেন্ট, যে প্রেফারেন্স ঠিক করে দিছো কি নেই। এবার কেউ এমন হতে পারে যে সব ভালো কলেজ দিয়ে দিছে, ওখানে চান্স না পাইতে পারো, বাট ইন জেনারেল কিন্তু সবাই চান্স পেয়ে যাবে, ঠিক আছে, এটা নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নাই, কারণটা অনেক সিট খালি থাকবে। ওকে, সো যাদের এখনো নাম আসেনি তাদের কিচ্ছু করতে লাগবে না, বসে থাকো, নেক্সট মেরিট লিস্ট যেদিন পাবলিশ হবে নেক্সট মেরিট লিস্টের দিন তোমাদের সবার নাম চলে আসবে। ওকে, তারপরে 3 নম্বর কোশ্চেন, যাদের পছন্দের কলেজ পাওয়া হয়নি তাদের কি করা উচিত? যাদের পছন্দের কলেজ পাওয়া হয়নি তাদের এখন কিছু করার কিছু নেই। যে পছন্দের কলেজ যদি এইটার কি কি কন্ডিশন হইতে পারে দেখো, যদি এটা সাপোজ 3 নম্বরে তুমি চান্স পাইছো কিন্তু এটা পছন্দের কলেজ না, পছন্দের কলেজ না হলে কি করতে পারো, যদি পছন্দের কলেজ উপরে হয় তাহলে কি করতে পারো, আপগ্রেড করে উপরে যেতে পারো। ওকে, বা তোমার এটা পছন্দের সাবজেক্ট না তাহলে কি করবে, আপগ্রেড করে উপরে যেতে পারো। কিন্তু এইটা না বেশিরভাগ স্টুডেন্টের প্রবলেম না, বেশিরভাগ স্টুডেন্টের যেটা প্রবলেম সেটা তোমার অ্যাডমিশন হয়েছে, এটা যদি প্রেফারেন্স লিস্ট হয়, অ্যাডমিশন হয়ে গেছে ফার্স্ট প্রেফারেন্সে, অ্যালটমেন্ট হয়েছে ফার্স্ট প্রেফারেন্সে, আর এই ফার্স্ট প্রেফারেন্সেরটাই দেখা যাচ্ছে যেটা তোমার না পছন্দের কলেজ না তোমার পছন্দের সাবজেক্ট, এটাই বেশিরভাগ স্টুডেন্টের হচ্ছে, তাই তো প্রবলেম। ওকে, যে আমার হয়ে গেছে প্রেফারেন্স লিস্ট সাজাইতে আমি ভুল করছি এবং প্রথমেই কি চলে আসছে আমাদের হচ্ছে, আমার হচ্ছে ফার্স্ট প্রেফারেন্স চলে আসছে, ফার্স্ট প্রেফারেন্সে আমার পছন্দের সাবজেক্টও না, পছন্দের আমার কলেজেও না, তাহলে আমি কেমন করে এখানে অ্যাডমিশন নেবো? দেখো তাহলে কি করতে পারবা, এইখানে তো পিছনে ফিরে আসার কোনো চান্সই নেই, তোমাদের এইটা কিন্তু নষ্ট, ঠিক আছে, এটা আর ইচ্ছা করলেও তোমরা পিছনে ফিরতে পাবা না, শেষ তোমাদের এইখানে। তোমাদের এইটা ফার্স্ট প্রেফারেন্স যে যারা যারা পাইছো তাদের সব থেকে হচ্ছে দুঃখের এই বিষয়টা, সেটা হচ্ছে তোমরা আর পিছনের দিকে পছন্দের কলেজ পছন্দের সাবজেক্টে আর কোনোদিন আসতেই পারছো না। বা এমনও যদি হয় তুমি সাপোজ এটা 3 নম্বরে পাইছো, 5 6 7, এটা 3 নম্বরে তোমার ফার্স্ট প্রেফারেন্সে অ্যালটমেন্ট হয়েছে, তোমার পছন্দের কলেজ বা সাবজেক্ট হচ্ছে 6 নম্বরে আছে, তাহলে 3 নম্বর থেকে 6 নম্বরে বা পিছনে 3 থেকে 4, 3 থেকে 5, এগুলো কিন্তু কোনোটাতেই তোমরা হচ্ছে আসতে পারছো না, এগুলাই করার কিছুই নেই। তো এগুলাই আসার জন্য তোমাদের কি করতে লাগবে, একটাই বুদ্ধি, সেটা হচ্ছে অ্যাডমিশন নিয়ে নাও, পরবর্তীতে অ্যাডমিশন ক্যান্সেল করে মপ আপ রাউন্ডে চলে যাও। কিন্তু সেটা অনেক বড় একটা রিস্কই হবে, কিসের জন্য আমি পরবর্তীতে বলতেছি কতটা রিস্ক হবে, কেন রিস্ক হবে। ওকে, তা পছন্দের সাবজেক্ট হলেও সেম জিনিস, পছন্দের সাবজেক্ট না পেলেও একই জিনিস, কলেজ বা সাবজেক্ট একই কেস। ওকে, তো অনেকের আর একটা যেটা সমস্যা হচ্ছে যে আমি পছন্দের 1 নম্বরে কি হয়েছে, আমার হচ্ছে পাস নিয়ে পাস চলে আসে, পাস কোর্স, কিন্তু আমার হচ্ছে ইচ্ছা ছিল যে 4 ইয়ার অনার্স কোর্স পড়ার, তাহলে তোমারও কিন্তু করার কিছু নাই, একই কন্ডিশন। ওকে, আবার অনেকের প্রথমেই কি চলে আসছে, অনার্স কোর্স চলে আসছে, যে আমার সেকেন্ডে অনেকের আমি অ্যান্সার দেখতেছিলাম যে সেকেন্ড অপশনে কি ছিল, সেকেন্ড অপশনে পাস ছিল আর হচ্ছে ফার্স্ট অপশনে অনার্স ছিল। এবার পড়তে চায় পাস নিয়ে, কিন্তু ফার্স্ট অপশন চলে আসছে, তাহলে পাসে কেমন করে যাবো, পাসে যাওয়ার কি নাই, হচ্ছে কোনো বুদ্ধি নাই। এটা কোশ্চেনে অ্যান্সার দিলাম। ওকে, তো তাহলে একটা জিনিস মনে রাখবা, যাদের একদম পছন্দের কলেজ পাও নাই বা একদম পছন্দের সাবজেক্ট পাও নাই তাদের ক্যান্সেল করে রিস্ক নিয়ে মপ আপ রাউন্ডে যাওয়া উচিত, আমি এটা বলবো। ওকে, যদি কোনো একদম পছন্দের কলেজও পাও নাই, পছন্দের সাবজেক্টও পাও নাই, তাহলে তো পড়াশোনা করার তো ইচ্ছেই থাকবে না। তারপর তো রিস্ক নাও, রিস্ক নিয়ে মপ আপ রাউন্ডে যাও, মপ আপ রাউন্ডে পছন্দের কলেজ পাইলে পাইলে, না পাইলে নাই, তাহলে পরবর্তীতে 1 বছর ড্রপ দিয়ে পরবর্তীতে অ্যাডমিশন নাও, তাছাড়া তোমার হাতে অপশন কোনো থাকতেইছে না। ওকে, তার বদলে এটা একটা রিস্ক নেওয়াই ভালো। তো এটা কেন নিতে বলতেছি আমি একটু পরে বলতেছি, কারণ সারা জীবন তুমি পছন্দের কলেজ বা পছন্দের সাবজেক্ট ছাড়া পড়াশোনা করা তো সম্ভব না, ঠিক আছে। তারপরে রিস্ক নাও, পছন্দের ইচ্ছা হইলে যদি পাও তো পাবা, না হইলে আর করার কিছু নেই, 1 ইয়ার ড্রপ চলে যাবে। ওকে, এবার আমি বলতেছি মপ আপ রাউন্ড রিক্সি কেন, ঠিক আছে? এই যে আমি এত কিছুর মাধ্যমে বলতেছিলাম তোমাদের এইগুলা সলিউশন তো কিছু নাই, সলিউশন একটাই, সেটা রিস্ক নিয়ে মপ আপ রাউন্ডে যাও। তাহলে মপ আপ রাউন্ড আমি প্রথম ভিডিও থেকেই বলতেছি এত রিক্সি কেন, কারণটা এতদিন থেকে আমি তোমাদের কাউন্সিলিং করাচ্ছি, কাউন্সিলিং করে করে একটা জিনিস তো জানি, ঠিক আছে, মপ আপ রাউন্ড সবসময় রিক্সি হয়। কারণটা মপ আপ রাউন্ডে কি হবে, এক নম্বর কথা যে ফেজ ওয়ানে যতগুলা স্টুডেন্ট অ্যাডমিশন নেবে ওই সিটগুলো ফুল হলো, ফুল হওয়ার পর তোমাদের যে কলেজে যে ওই কলেজে, ঠিক আছে, যে কোনো একটা কলেজ আছে, ওই কলেজের কোনো একটা সাবজেক্টে যতগুলো সিট খালি আছে ওইটুক সিটেই কিন্তু এক পুরো অ্যাডমিশন হবে মপ আপ রাউন্ডে। এবার ওইটুক সিটের মধ্যেও যদি সাপোজ আনরিজার্ভ ক্যাটাগরিতে কোনো খালি না থাকে তাহলে ওইখানে অ্যাডমিশন হবেই না, শুধু হয়তো এসসি এসটি আর ওবিসি বিতে আছে, তাহলে এসসি এসটি ওবিসি বিতেই অ্যাডমিশন হবে। তো এইটা জিনিস খুব একটা রিক্সি অপশন যে তুমি জানো না তোমার যে পছন্দের কলেজটা পাওয়ার ইচ্ছা আছে ওই কলেজটাতে কতগুলো সিট খালি থাকবে ফেজ ওয়ানের পর। তাহলে যখন নোটিশ পাবলিশ হবে তখনই একমাত্র জানতে পাবা যে ওই কলেজটায় কতগুলা সিট খালি আছে তোমার পছন্দের সাবজেক্টে, আর তোমার ক্যাটাগরি ওয়াইজ কতটা কতটা সিট খালি আছে। অনেক সময় দেখা যায় যে আনরিজার্ভ ক্যাটাগরিতে অ্যাডমিশন হয়ে যায়, তার জন্য জেনারেল কাস্টের স্টুডেন্টের ক্ষেত্রে অনেক বেশি প্রবলেম দেখা যায়। তবু এসসি এসটি ওবিসি এই কাস্টগুলোর ক্ষেত্রে অনেক সিট খালি থাকে, তারা হচ্ছে যারা রিজার্ভেশনে আছে ওবিসি বি, তারা ওবিসি এ, এগুলা কি করতে পারে পরবর্তীতে মপ আপ রাউন্ডে কিন্তু অনেক বেশি সুযোগ থাকে। কিন্তু জেনারেল স্টুডেন্টের ক্ষেত্রে কি দেখা যায়, বেশিরভাগ স্টুডেন্ট হচ্ছে জেনারেল মানে আনরিজার্ভ ক্যাটাগরিতে অ্যাডমিশন নিয়ে নেয়, আনরিজার্ভ ক্যাটাগরিতে অ্যাডমিশন নেওয়ার জন্য ওইটা সিট কিন্তু খুব কম সংখ্যক হচ্ছে খালি থাকে। তার জন্য মপ আপ রাউন্ড একটা তো জেনারেল স্টুডেন্টের জন্য, জেনারেল কাস্টের স্টুডেন্টের জন্য অনেক বড় একটা রিস্ক, কারণটা ওইখানে সিট কম থাকে। ওকে, আর তবু রিজার্ভেশন ক্যাটাগরি যাদের আছে তাদের ক্ষেত্রে অনেক বড় একটা এখানে শান্তি আছে যে ওইখানে সিট একটু বেশি থাকে। ওকে, তারপরে আর ভালো করে দেখতে লাগবে তোমার যে পছন্দের কলেজটা ওই কলেজে সিট থাকবে কি থাকবে না, ওটাও কিন্তু তোমাকে নজর রাখতে লাগবে। এবার আরো কমেন্ট সেকশন থেকে আমার একটা জিনিস তো ভয় লাগতেছে, সেটা হচ্ছে বেশিরভাগ স্টুডেন্টেরই পছন্দের কলেজ পাও নাই, তার জন্য বেশিরভাগ স্টুডেন্টই মপ আপ রাউন্ডে অ্যাডমিশন নিতে যাচ্ছ। এবার মপ আপ রাউন্ডে যখন অ্যাডমিশন নিতে যাবা তখন কিন্তু ভালো করে দেখতে লাগবে যে মপ আপ রাউন্ডে তোমাদের ওই কলেজগুলাই ওই সাবজেক্টগুলাই কতগুলা সিট আছে, এটা কিন্তু দেখে নিতে পারবে। এবার দেখা গেলো কারো একটা ভালো কলেজে পড়ার ইচ্ছা, সেই কলেজে আগে থেকেই ভালো সাবজেক্টগুলো তোমার যে সাবজেক্টগুলো পড়ার ইচ্ছে ছিল আগে থেকেই সব বুক হয়ে আছে, তাহলে তুমি কিন্তু ওই কলেজগুলায় ওই সাবজেক্টটায় ভালো কলেজটায় পাচ্ছ না, তার থেকে তোমাদের নিচু মানে যেটা কলেজ আছে বা অন্য কোনো সাবজেক্ট আছে সেখানে অ্যাডমিশন নিতে লাগবে। তো এই জন্যই বলি এটা রিস্কি অপশন। কিন্তু যদি প্রথম ফেসে অনেক স্টুডেন্টই অ্যাডমিশন ক্যান্সেল করে দেয় তাহলে বা অ্যাডমিশন না নেয়, তাহলে কি হচ্ছে মপ আপ রাউন্ডেও অনেকটা সিট থাকবে। তবে এটা জিনিস মাথায় রাখতে লাগবে যে ভালো কলেজে ভালো সাবজেক্টে কিন্তু সিট একটু কমই থাকবে মপ আপ রাউন্ডে। এটা হচ্ছে সব থেকে বড় রিক্সি অপশন, আমি আশা করি বোঝাইতে পারছি। আর মপ আপ রাউন্ডে কারা কারা যেতে পাবা এটাও আমি সঙ্গে সঙ্গে বলে দিচ্ছি। মপ আপ রাউন্ডে যেতে পাবা যারা যারা ফেজ ওয়ানে অ্যাডমিশন নেও নেই তারা যেতে পাবা, বা যারা যারা ফেজ ওয়ানে রেজিস্ট্রেশন করো নেই তারা মপ আপ রাউন্ডে অ্যাপ্লাই করতে পাবা, বা যারা যারা ফেজ ওয়ানে অ্যাডমিশন নিয়েছো, নেওয়ার পর পরবর্তীতে ফিজিক্যাল ভেরিফিকেশন করছো, তারপরে এগুলো সমস্ত কিছু করার পর বা আগে তোমরা অ্যাডমিশন ক্যান্সেল করে দিয়েছো, অ্যাডমিশন ক্যান্সেল করার পরবর্তীতে তোমরা কিন্তু মপ আপ রাউন্ডে অ্যাপ্লাই করতে পাবা। ওকে, তো এইখানে অনেকের একটা কোশ্চেন থাকে যে মপ আপ রাউন্ডে অ্যাডমিশন যখন আমি অ্যাপ্লাই করবো, অ্যাপ্লাই করার কতদিন আগে আমাদের অ্যাডমিশন ক্যান্সেল করতে লাগবে? সো এটার অ্যান্সার আমার কাছে এখন নাই, কারণটা অফিসিয়াল নোটিশ আসেনি। অফিসিয়াল নোটিশ যখনই আসবে আমি তোমাদের জানাই দেবো যে মপ আপ রাউন্ডে যাওয়ার জন্য, অ্যাপ্লাই করার জন্য ফেজ ওয়ানের অ্যাডমিশন কবে ক্যান্সেল করতে লাগবে। ওকে, তো অ্যাডমিশন কবে ক্যান্সেল করতে লাগবে এটার অফিসিয়াল নোটিশ এখনো আসেনি, আসার সঙ্গে সঙ্গে আমি তোমাদের ভিডিও বানা জানাই দেবো। ওকে, এবার আসি পরের কোশ্চেন, মপ আপ রাউন্ডে কতগুলো সিট ও কলেজ অ্যাপ্লাই করা যাবে? মপ আপ রাউন্ডে তোমরা হচ্ছে এই যে ফেজ ওয়ানে যেমন হচ্ছে 25টা কলেজে বা 25টা প্রেফারেন্স দিতে পারছো, ঠিক তেমনই কি হচ্ছে মপ আপ রাউন্ডেও 25টা প্রেফারেন্স দিতে পারবা, ঠিক আছে? ওইখানেও সেম একইভাবে অ্যাডমিশন হবে। তো প্রথমে প্রেফারেন্স লিস্ট সাজাইতে লাগবে, ভালো করে প্রেফারেন্স লিস্ট সাজানোর পর তারপরে কিন্তু আপগ্রেড হয়ে হয়ে উপরে উঠবা নিচে। তো ওইখানেও কিন্তু তোমাদের যে ভুলটা প্রথম করছো, যেটা প্রেফারেন্স সাজাইতে ভুল করছো, সেটা কিন্তু আবার করবে না। এর জন্য আমার ইউটিউব চ্যানেলে আগে থেকে ভিডিও বানানো আছে, ওগুলো কিন্তু দেখো যে প্রেফারেন্স লিস্ট বানাইতে লাগে কেমন করে, ওগুলো ভিডিও যে আগে দেখছো তার কিন্তু ভুল হওয়ার কথা না, কারণটা আমি প্রেফারেন্স লিস্ট বানানো নিয়ে নিয়ে অনেক ভিডিও বানাইছি, কারণটা জানতাম ওটাতেই ভুল করবা তোমরা, ঠিক আছে? তার জন্য অবশ্যই আগের ভিডিও চেক করবা, চেক করে দেখবা যে প্রেফারেন্স লিস্ট বানাইতে লাগে কেমন করে, ঠিক আছে? ওকে, তো এটা বললাম যে ওইখানেও কিন্তু 25টার মতো প্রেফারেন্স তোমরা 25টার মতো প্রেফারেন্স দিতে পারবা, তারপরে নর্মাল যেমন করে অ্যাডমিশন হয় অমন করে অ্যাডমিশন হবে ওখানে। তার পরবর্তীতে fees refund policy. Fees refund policy simple জিনিস, তোমরা যখন ফেজ ওয়ানে অ্যাডমিশন নাও, অ্যাডমিশন নেওয়ার পর যেই দিনে ফেজ ওয়ানে ফিস রিফান্ড পলিসি বলতেছি, এদিকে দেখো একটু ফেজ ওয়ান, ওকে, ফেজ ওয়ানে ফিস রিফান্ড পলিসি কি থাকবে? ফিস রিফান্ড পলিসি যেটা থাকবে সেটা ফেজ ওয়ানে সাপোজ হচ্ছে তুমি 1 2 3 এগুলা প্রেফারেন্স আছে, 1 2 3 4 এমন প্রেফারেন্স আছে। এবার তুমি তিন নাম্বার প্রেফারেন্সে চান্স পাইছো, তিন নাম্বার প্রেফারেন্সে চান্স পাইছো, এটাই ধরে সাপোজ কথার কথা তোমরা হচ্ছে 5K দিয়ে অ্যাডমিশন নিছো, 5K দিয়ে অ্যাডমিশন নেওয়ার পর তুমি পরবর্তীতে আপগ্রেড করে ওয়ানে পাচ্ছ, ওয়ান নাম্বার কলেজে তোমাদের সাপোজ কথার কথা হচ্ছে 3K আছে, 2K admission fees আছে, তাহলে তোমার এক্সট্রা কত আছে হচ্ছে 3K, 3K তোমাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। ওকে, তুমি প্রথমে 5K দিয়ে অ্যাডমিশন নিচ্ছিল, পরে যেটাই অ্যাডমিশন নিচ্ছ সেটা হচ্ছে 2K, তাহলে 3K তোমাদের কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। ওকে, আর হচ্ছে কিন্তু মনে রাখবা যে ব্যাংকের অ্যাকাউন্টে সেই দিনে আসবে না, অনেকটা টাইম লাগবে, ঠিক আছে? আমি ইন জেনারেল দেখছি অনেক স্টুডেন্টের ক্ষেত্রে 3 মাস 4 মাস 6 মাস 7 মাস টাইম লেগে যায়, ঠিক আছে? তার জন্য ভাববা না যে এক সপ্তাহের মধ্যে আসবে, আমি এই গ্যারান্টি দিলাম অত তাড়াতাড়ি তো আসবে না, ঠিক আছে? বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রেই দেখছি 3-4 মাস পর আসে। ওকে, তার থেকেও বেশি হয় অনেকের। আবার যদি 5K দিয়ে অ্যাডমিশন নেওয়ার পর পরবর্তীতে অন্য একটা কলেজে পাইছো, সেটাই হচ্ছে 7K admission fees হয়, যদি 7K admission fees হয় তাহলে তোমাদের এক্সট্রা 2K কি করতে লাগবে হচ্ছে দিতে লাগবে। এক্সট্রা 2K যখন দিবা, ঠিক আছে, কারণটা তোমাদের যখন সেকেন্ড মেরিট লিস্ট পাবলিশ হবে তখন অপশন আসবে যে ইয়েস আর নোর অপশন আসবে, যে তুমি ওখানে অ্যাডমিশন নিতে চাও কি চাও না, আপগ্রেড অপশন অ্যাডমিশন নিতে চাও, আপগ্রেড অপশনে যদি অ্যাডমিশন নিতে চাও ইয়েস করতে লাগবে। ইয়েস করার সঙ্গে সঙ্গে দেখাবে যে তোমাকে আরো কত হচ্ছে 2K ফিস সাবমিট করতে লাগবে, তখন তোমরা 2K ফিস সাবমিট করবা এবং হচ্ছে উপরের অপশনে উপরে গিয়ে কি করতে লাগবে, অ্যাডমিশন নিতে পারবা, ঠিক আছে? ওকে, ক্লিয়ার আছে। আর যদি তুমি আপগ্রেড অপশনে না যেতে চাও তাহলে নো করে দেবে, তাহলে তোমার যে কলেজটা আছে ওই কলেজটাই বজায় থাকবে। এবং এবার অনেকের কেস হইতে পারে কি ফেজ 2 বা অর্থাৎ mop up round. Okay, phase 2 মানে মপ আপ রাউন্ড। এবার কি হইতে পারে, তুমি এইখানকার যে অ্যাডমিশনটা নিছো এটার অ্যাডমিশন কি করতে চাও হচ্ছে ক্যান্সেল করতে চাও। অ্যাডমিশন ক্যান্সেল করার পর এইখানে কোথাও একটা অ্যাডমিশন নিলে, সাপোজ করতে 1 2 3 এমন 2 নাম্বার প্রেফারেন্সে অ্যাডমিশন নিচ্ছ সাপোজ করতে কথা, তাহলে এটার অ্যাডমিশন ফিস আছে সাপোজ ধরলাম হচ্ছে 4K, তাহলে তোমার কি আসবে এইখানে 2K দিয়ে যদি অ্যাডমিশন নাও তাহলে এটার টাকা কি এইখানে যাবে? অ্যান্সার হচ্ছে না, এটা ফেজ 1-এর টাকা ফেজ 1-এই শেষ। তোমরা যদি অ্যাডমিশন ক্যান্সেল করো এটা তোমাদের ব্যাংকে চলে আসবে, ব্যাংকে চলে আসবে। যখন তোমরা ফেজ 2-তে অ্যাডমিশন নিবে এটা কিন্তু নতুন করে তোমাদের ফিস পেমেন্ট করতে লাগবে, নিউ পেমেন্ট করতে লাগবে। ওকে, নিউ পেমেন্ট করতে লাগবে, এই টাকাটা মার যাবে না, এটা তো তোমাদের ব্যাংকে আসবে, কিন্তু এইখানে যখন ফেজ 2-তে পেমেন্ট করবা সেটা কিন্তু তোমাদের নিউ করে পেমেন্ট করতে লাগবে। ওকে, এখানে আরেকটা কথা বলে রাখি, কারো এমন হইতে পারে যে আমি এইখানে হচ্ছে 3 নম্বর প্রেফারেন্স পাইছি, 3 নম্বর প্রেফারেন্স পাওয়ার পর আমি আপগ্রেড করছি, আপগ্রেড করে 2 আর হচ্ছে 1 আছে, তার মধ্যে আবার 2 অপশনটা অত পছন্দ না, কিন্তু 1 অপশনটা পছন্দ, 2 এর থেকে আমার 3 পছন্দ, আর 3 থেকে আবার 1 বেশি পছন্দ। তাহলে তোমরা কি করবে, আপগ্রেড অপশন অন করছো, এবার দেখা গেল তুমি হচ্ছে 2 নম্বর অপশনে পাইছো, 2 নম্বর অপশনে পাইলে যেটা তোমার 3 থেকেও কম পছন্দ, এমন হইতেই পারে। তাহলে 2 নম্বর অপশনটা যখন পাচ্ছ এটাই তাহলে তুমি অ্যাডমিশন নিবাই না, কি করে দিবা, যখন অ্যাডমিশনে আসবে ওখানে নো করে দিবা, নো করে দিলে তোমার কিন্তু আগের অ্যাডমিশনটা ক্যান্সেল হবে না, এই 3 নম্বরের অ্যাডমিশনটা 3 নম্বরেই থেকে যাবে, ঠিক আছে। আর ইয়েস করলে এটাই 2 নম্বরে অ্যাডমিশন নিতে পারো, নো করলা তারপরে যদি কোনো রাউন্ড হয় তারপরে এখানে তোমরা চান্স পেতে পারো হয়তো, ওকে, তারপরে ওইখানে চলে যাবো। ওকে, আর যদি পছন্দ না হয় তাহলে নো করে দিলে তোমার কিন্তু আগের যে সিটটা ছিল সেই সিটটাই তোমার অ্যাডমিশন থেকেই যাচ্ছে। ওকে, তাহলে রিফান্ড পলিসি বললাম। এবার হচ্ছে আপগ্রেড কতবার করা যাবে, আপগ্রেড যতবার হচ্ছে অ্যাডমিশন প্রসেস চলবে, ঠিক আছে, ততবারই আপগ্রেড করা যাবে, ঠিক আছে। দুইবার দুইটা রাউন্ড যদি চলে, দুইবার তিনবার যদি তিনটা রাউন্ড চলে তাহলে তিনবার, ইন জেনারেল দুইটা রাউন্ড চলার কথা, তাহলে দুইটা রাউন্ডে দুইবার আপগ্রেড করা যাবে, এমন টাইপের হবে। ফিজিক্যাল ভেরিফিকেশনের পর অ্যাডমিশন ক্যান্সেল করে মপ আপ রাউন্ডে অ্যাডমিশন নিতে পারবো, এটা হচ্ছে অনেক বড় একটা কোশ্চেন, যেটা ফিজিক্যাল ভেরিফিকেশনের পর অ্যাডমিশন ক্যান্সেল করে মপ আপ রাউন্ডে অ্যাডমিশন নিতে পারবা কি পারবা না। দেখো এটা আমারও একটা কোশ্চেন যে তোমাদের প্রথমে ফেজ 1-এ অ্যাডমিশন নিচ্ছ, নেওয়ার পর কি হচ্ছে ফিজিক্যাল ভেরিফিকেশন করতেছো, ফিজিক্যাল ভেরিফিকেশন করার পর তারপরে তুমি দেখলা যে আমার অন্য একটা কলেজে অ্যাডমিশন নিতে চাই অন্য একটা সাবজেক্টে, তাহলে আমি কি ফিজিক্যাল ভেরিফিকেশনের পর ক্যান্সেল করব? অ্যাডমিশন ক্যান্সেল করার পর আবার কি মপ আপ রাউন্ডে অ্যাপ্লাই করতে পাবো কি পাবো না? এটা আমারও একটা কোশ্চেন, আমি এটা কোশ্চেনে অ্যান্সার পাইনি, এই জন্য আমি অলরেডি মেল করে দিছি, আমার মেলের অ্যান্সার আসে নাই। আমি হচ্ছে এটা মোটামুটি 24 ঘন্টা পার হয়ে গেল, আমার মেলের অ্যান্সার আসে নাই। আমি তোমাদেরও সাজেস্ট করবো যে মেল আইডিটা দেখতে পাচ্ছ, ওই মেল আইডিতে তোমরাও হচ্ছে মেল করো। একটা কোশ্চেন যখন বারবার মেল করা হবে তখন হয়তো আমাদের মেলে অ্যান্সার আসবে, না হয় ওরা হচ্ছে যেটা ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন থাকে FAQ, সেখানে তো ওরা কিন্তু ওইটা অ্যান্সার দিয়ে দিতে পারে, ঠিক আছে? তো ওনারা দিবে কি দিবে না আমি তো জানি না, ওর জন্য কি করো, বেশি ধরনের স্টুডেন্ট, যত স্টুডেন্ট ভিডিও দেখতেছো, এটা যদি কোশ্চেন থাকে তোমাদের মধ্যে, যে আমি আবার ভালো করে বলতেছি, যদি তোমাদের এটা মনের মধ্যে কোশ্চেন থাকে যে আমি প্রথমে ফেজ ওয়ানে অ্যাডমিশন নিলাম, অ্যাডমিশন নেওয়ার পর আমি বসে আছি, এবার আমি দেখতেছি যে মপ আপ রাউন্ডে যাবো কি যাবো না, এটা হচ্ছে বুঝবো যখন হচ্ছে সিট খালি হবে, ওই হিসাবে আমি যাব। এবার যাওয়ার জন্য আমি অ্যাডমিশনের লাস্ট ডেট কবে, অ্যাডমিশন ক্যান্সেলের লাস্ট ডেট কত হবে, বা আমি ফিজিক্যাল ভেরিফিকেশন করার পর আমি কি ক্যান্সেল করার অপশন পাবো, ক্যান্সেল করে তারপরে কি মপ আপ রাউন্ডে যেতে পাবো কি পাবো না, ঠিক আছে? অর্থাৎ এমন একটা কোশ্চেন দাঁড়াচ্ছে যেটা আমি কি প্রথমে দেখতে পাবো যে কতগুলো সিট ভ্যাকেন্ট আছে কোনো কলেজে, তার পরবর্তীতে আমি ওই কলেজে মপ আপ রাউন্ডে অ্যাপ্লাই করতে পারবো কি পাবো না, এটা জানার জন্য আমি অলরেডি মেল করছি। তোমরা এই কোশ্চেনটা লিখে নিজের মতো করে কোশ্চেনটা লিখে তোমরা কিন্তু মেল করতে পারো, ঠিক আছে? তাহলে ওইখানে যে মেল দেওয়া আছে ওই মেলে তোমরা হেল্পলাইনে মেল করে দাও, তাহলে অনেকজন মেল করলে কিন্তু কোশ্চেনটার অ্যান্সার আসতে পারে। আমি করছি কিন্তু আমি এখনো অ্যান্সার পাইনি, তার জন্য তোমাদেরও জানাতে পারছি না। ওকে, ঠিক আছে, ক্লিয়ার হয়েছে। এবার আর একটা কোশ্চেন, একটা কলেজে অ্যাডমিশন নিচ্ছ, অনার্স থেকে পাস, পাস থেকে অনার্সে রিটার্ন করা যায় কি যায় না। দেখো এইটা কলেজ অনার্স থেকে পাস বা অনার্স পাস থেকে অনার্সে কিন্তু যাওয়া যায় না ইন জেনারেল। তবে আমি দেখছি আমার জীবনে কিছু কিছু কলেজে, যেমন কোনো একটা কলেজে, ঠিক আছে, অ্যাডমিশন নিলাম এবং অ্যাডমিশন নেওয়ার পর কি হচ্ছে সিট সাবজেক্ট ইন্টারচেঞ্জ হতো, কিন্তু এখন এটা প্রায় বন্ধ, খুব কম সামান্য কলেজে এটা দিলে দিতে পারে, কিন্তু আমি বলবো এটাকে ধরে নিয়ে কেউ অ্যাডমিশন নিও না যে কলেজে যাওয়ার পর অনার্স থেকে পাসে বা পাস থেকে অনার্সে কনভার্ট করে দেবে বা সাবজেক্ট ইন্টারচেঞ্জ করবে। সাবজেক্ট ইন্টারচেঞ্জ কিন্তু দুই একটা কলেজেই করে আমার চেনা জানা, কিন্তু বেশিরভাগ কলেজে এগুলা করে না। তাও এটাকে তোমরা ধরতে পারো যে সাবজেক্ট ইন্টারচেঞ্জ হয় না, ঠিক আছে। আর honours to pass, pass to honours, এটা তো হচ্ছে ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে। তো এটার জন্য পার্টিকুলার অ্যান্সার পাওয়ার জন্য তোমাদের ইউনিভার্সিটির নাম লিখে কমেন্ট সেকশনে কমেন্ট করো, তারপরে ওই ইউনিভার্সিটি নিয়ে ডিটেলসে ভিডিও বানাবো। ওকে, তারপরে সেম কলেজে সেম সাবজেক্ট চেঞ্জ, ওইটা তো বললাম। ফেজ ওয়ানে অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়নি, তো ফেজ ওয়ানে যদি কারো অ্যাপ্লিকেশন কমপ্লিট না হয়, প্রেফারেন্স লিস্ট যদি সাজানো, প্রেফারেন্স লিস্ট যদি তোমাদের তৈরি হয় না থাকতো, ঠিক আছে, ওইখানে ক্যান্সেল হয়ে যেত, তাহলে তোমাদের কিছুই নেই করার, একদম মপ আপ রাউন্ডে আসো, মপ আপ রাউন্ডে এসে অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই করে ফ্রেশ অ্যাপ্লাই করার পর তোমরা হচ্ছে মপ আপ রাউন্ডে যেগুলো সিট থাকবে খালি, ওই সিটগুলোর মধ্যে তোমরা অ্যাডমিশন নিতে পারো, ঠিক আছে। তো এই জিনিস এগুলো হচ্ছে কোশ্চেন ছিল। আরও যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে বলবা, তাহলে আমি সেগুলোর অ্যান্সার দেবো। আর ফিস পেমেন্টের রিফান্ড পলিসি আমি আশা করি অনেকে বোঝাইতে পারছে। কারণটা কি হয়, আমি জানি অনেক স্টুডেন্টের কাছে হয়তো 3000 টাকা 4000 টাকা কিছুই না, আবার অনেক স্টুডেন্টের কাছে আছে 5000 টাকা ফিস পেমেন্ট করাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার। হয়তো ফ্যামিলি থেকে অলরেডি প্রেশারাইজ করতেছে যে 5000 টাকা নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, তুই যেই কলেজে অ্যাডমিশন নিচ্ছিস ওই কলেজেই থাক। আমি এটা প্রচুর ফ্যামিলির প্রেশার জানি যে অনেক স্টুডেন্টের ক্ষেত্রে আসে যে একটা স্টুডেন্টের জীবনে কেরিয়ার গড়ে তোলার জন্য কলেজে অ্যাডমিশন নিচ্ছে, কিন্তু সেখানে 4000 টাকা 5000 টাকা 2000 টাকার মধ্যেই অনেক কিন্তু বাউন্ডারি সৃষ্টি হচ্ছে, অর্থাৎ 2000 টাকা নষ্ট হতে পারে। এটার ভয়ে কিন্তু অনেককে প্রেশারাইজ করে বাড়ি থেকে, যে কলেজটায় চান্স পাইছিস ওই কলেজেই থাক, বা যে সাবজেক্টে চান্স পাইছিস ওই সাবজেক্টেই থাক, অন্য কলেজ অন্য সাবজেক্টে যেতে লাগবে না, ঠিক আছে। অনেকের কাছে হয়তো এটা সিলি জিনিস হতে পারে, কিন্তু অনেক ফ্যামিলির ক্ষেত্রে ওই টাকাটাও 2000 3000 টাকাটাও অনেক বড় একটা ফ্যাক্টর থাকে, যেটা হচ্ছে পরবর্তীতে স্টুডেন্টকে বকাঝকা শুরু করে দেয় বাড়ি থেকে, প্রেশারাইজ করা শুরু করে, তোর ভুলের জন্য, তোর এর জন্যই তো এইটা বাড়ি থেকে বলা শুরু করে দেয়, ঠিক আছে, যে নিজেদের জন্যই এটা এটা করতেছো। তো অনেকের এটা প্রবলেম হতেই থাকে, আমি জানি। ওকে, সো এখন আমি একটা জিনিস বলবো যে তোমরা নিজের ইচ্ছে মতো কলেজে পড়ার চেষ্টা করো, ঠিক আছে। আর তবে যদি কারো এমন হয় যে মোটামুটি পছন্দের কলেজ পাইছো কিন্তু সাবজেক্টটা একদম পছন্দের সাবজেক্ট পাইছো, তাহলে বলবো ওইখানে অ্যাডমিশন নিয়ে নাও, ঠিক আছে। প্রবলেম না হলে ওখানে অ্যাডমিশন নিয়ে নাও, ওটা কোনো প্রবলেম না। সাবজেক্ট যদি পছন্দের হয়, কলেজ একটু খারাপ হলেও চলে যায়, ওকে। আর একটা জিনিস শেষে জানানোর আছে, যারা যারা এইবার কলেজে অ্যাডমিশন নিচ্ছ, কলেজে সায়েন্সের ক্ষেত্রে কলেজে অ্যাডমিশন নেওয়ার পর ফিজিক্স অনার্স মেজর বা মাইনর নিচ্ছ ফিজিক্সে, তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা ওয়েস্ট বেঙ্গলের লিডিং প্ল্যাটফর্ম Fizy Easy, তোমরা এখানে ফিজিক্স পড়ানো হয়, তো ফিজিক্স থেকে তোমরা প্রচুর ডেমো লেকচার দেখতে পাবা, সেই ডেমো লেকচারগুলো ইউটিউব থেকে দেখে নাও এবং সঙ্গে সঙ্গে পেইড ব্যাচে জয়েন করতে পারো। ওয়েস্ট বেঙ্গলের সব ইউনিভার্সিটির স্টুডেন্ট এই পেইড ব্যাচে তোমাদের অ্যাপে পড়ে, যেখানে তোমরা হচ্ছে অ্যাপের মধ্যে লাইভ ক্লাস এবং ভিডিও লেকচার, রেকর্ডেড লেকচার তোমরা সব কিছু দেখতে পারো, ওকে। এগুলো নিয়ে ডিটেলসে ভিডিও আসতে থাকবে, প্রতিটা ইউনিভার্সিটির সিলেবাস কেমন করে কমপ্লিট হবে সমস্ত কিছু ভিডিও আসতে থাকবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। আর এই কোশ্চেনগুলোর অ্যান্সার যদি ভালো লাগে তার জন্য সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে, এবং সাবস্ক্রাইব করার পর তোমরা কি করে দাও হচ্ছে অবশ্যই অবশ্যই তোমাদের আরো কোনো কোশ্চেন থাকলে কমেন্ট সেকশনে জানাও। Tata, bye bye, take care, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।